নমস্কার বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে। এই গরমে শরবত, জুস এইগুলো খেতে আমাদের ভালো লাগে। তো আজকের আমি তরমুজের জুস বানাবো। তরমুজ, বিট লবণ আর লেবু নিয়েছি। এবারে আমি তরমুজটাকে কেটে নেব। নেটটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। তরমুজগুলো আমি কেটে নিয়েছি। এবারে এই নেটের মধ্যে তরমুজগুলো দিয়ে দেব। জুসটাকে বার করে নিয়েছি। এবারে আমি বিট লবণ দিয়ে দেব। এবারে লেবুর রসটা দিয়ে দেব। আইস দেব।
তরমুজের জুস হয়ে গিয়েছে। আমি যেভাবে করেছি আপনারাও এইভাবে বাড়িতে করে খাবেন, খেতে ভালো লাগবে। কারণ এই গরমে এই ধরনের জুস শরবত শরীরের জন্য খুবই দরকার। আর এই যে গরম, এতে শরীর ডিহাইড্রেশন হয়ে যায়, সেই জন্য এই ধরনের জুস শরীরে অনেক উপকার দেয়। যাদের কাছে জুসার নেই তারা আমি যে নেট ব্যবহার করেছি এইভাবে নেট ব্যবহার করেও তরমুজের জুস করতে পারেন। বন্ধুরা, আমাদের চ্যানেলটিকে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।